আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি নিরুল এন্টারপ্রাইজে। আজকে আমরা সংসারের টুকিটাকি কিছু জিনিস দেখাবো। তবে ভিডিও শুরুতেই আমি নিরুল এন্টারপ্রাইজে আপনারা কিভাবে আসবেন সেই ঠিকানাটা একটু বলে দেই। নিরুল এন্টারপ্রাইজ হচ্ছে মূলত নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় একটা শপ, চোদ্দ নম্বর গলি দিয়ে আসবেন। এটা হচ্ছে উননব্বই নাম্বার দোকান। আর এখানে দুটো ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চৌষট্টি জেলা অনলাইনে কিনতে পারবেন। আর ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, প্রচুর প্রতারণা বাড়ছে, যার কারণে আমরা কিন্তু নাম্বারগুলো মেনশন করে দেই। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমরা দায়ী থাকবো না। তো রাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো রাজ ভাই, প্রোডাক্ট যেহেতু অনেক, আমরা একটু একটু করে আস্তে আস্তে দামে চলে যাই না?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা রাজ ভাই, এখানে একটা আমি সুন্দর একটা জুয়েলারি বক্স দেখতে পাচ্ছি, যেটা মিরর সহ বা আয়না সহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চাইনিজ। এটা আপনি তিন পিস আংটি রাখতে পারবেন, কানের দুল রাখতে পারবেন, চেন রাখতে পারবেন, ব্যাগের পাঁচের ভিতর করে ট্রাভেলের জন্য, ট্রাভেলের জন্য।
আচ্ছা, ট্রাভেলে নেওয়ার জন্য সুন্দর। এটা কত রাখছেন ভাইজান?
এটার প্রাইস হলো আমাদের পড়বে চারশো টাকা।
চারশো টাকা। তারপরে এখানে আমি একটা খুব সুন্দর একটা সোপ কেস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা বেসিন সোপ কেস, এটার প্রাইস পড়বে অ্যাক্রিলিক ফাইবারের তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। আর এখানে ফ্লাওয়ার টাইপের একটা ডিজাইনের, আমরা এটা যেহেতু প্রথমবার দেখছি এটা একটু খুলে দেখি।
এইটা টোটাল, হ্যাঁ এইটা টোটাল হলো সিলিকনের, আপনার সোপটা গলবে না, একদম পদ্ম পাতার মতন, পদ্ম পাতার পরে কি থাকবে।
ওহ জোস, আমি একটু দেখতে চাই ভাই। আবার ছিদ্র আছে, পানিটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিট্রাস পানি পড়ে যাবে।
এটা কত রাখছেন ভাই?
এটা আপনি একান্ত আপনি না ফেলানো ছাড়া কিচ্ছু হবে না, দুইশো চল্লিশ টাকা।
চমৎকার। আর এটাও তো সোপ কেস, ঢাকনা সহ বোধহয়।
হুম, হ্যাঁ, এটা চাইনিজ, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
এটা কত পড়ছে ভাই? তিনশো পঞ্চাশ। অনেক সময় আমরা ফেসে দেওয়ার জন্য বিভিন্ন সোপ ইয়া করি, ওইটা খোলা রাখলে কিন্তু অনেক সময় তেলা পোকা টাকা হাঁটতে পারে বা ইয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই সোপ কেসটার গুণগত মান, এইটা আপনার সোপ গলবে না, আর এইটা আপনার খুবই ভালো ব্যবহার করতে পারবেন ব্যবহারের জন্য।
এই জন্য ভালো। এবং নিচে একটা ট্রে আছে যেটা থেকে পানি ফেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর উপযোগী, তিনশো পঞ্চাশ টাকা।
এটার দামটা আর একবার তিনশো পঞ্চাশ। আর অ্যাক্রোলিকের ক্রিস্টাল ক্লিয়ার যে সোপ কেস, হ্যাঁ
হুম, হ্যাঁ, দুইটা কোয়ালিটি, এইটার ভিতরে একটা হয় স্কোয়ার শেপ, হ্যাঁ একটা হয় স্কোয়ার শেপ।
হ্যাঁ, আর একটা একটু ওভাল শেপ,
হ্যাঁ, ওইটার প্রাইস পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ নিউ।
চমৎকার, ওয়াও, পুরা কসকো সাবানের মতো,
হ্যাঁ, এটা হলো ডায়মন্ড কাট আপনার, এটার প্রাইস পড়বে হলো চারশো পঞ্চাশ।
অসাধারণ। এটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকা। আর এই যেগুলো ভিম লিকুইড রাখার জন্য, এই যে স্পঞ্জ টাইপ, হ্যাঁ
হুম, এটা দুইটা কোয়ালিটি, একটা হলো আমাদের এটা দেশি, এটার প্রাইস পড়বে ওয়ান একশো আশি টাকা।
দেশি, আর এটা বাইরের এক, হ্যাঁ দুইশো সত্তর টাকা।
এটার প্রাইস পড়বে এটা বাইরের, এটার প্রাইস পড়বে হলো দুইশো সত্তর টাকা।
আর এইটা হচ্ছে ওই যে পোর্টেবল, আমরা যে দেয়ালে ছিদ্র ছাড়া গ্লু স্টিক দিয়ে যে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেসিনের পাশে আপনি সেট করতে পারবেন, ড্রিল করা লাগবে না, ড্রিল করা লাগবে না।
হ্যান্ড ওয়াশ রাখার, হুম হুম লিকুইড সোপ ডিসপেন্সার, এটা কত ভাই?
হ্যাঁ, ড্রিল ছাড়াই ঝুলায় রাখতে পারবেন, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ভাই এখানে এই যে ডিসপেন্সার দেখতে পাচ্ছি, এই কালারটা কত পড়ছে?
এটা গোল্ডেন, এটা হলো বিগ সাইজ, এটার প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ, সাতশো ছয়শো পঞ্চাশ,
হুম, বিগ সাইজ সাতশো পঞ্চাশ, সাতশো, আচ্ছা ছয়শো পঞ্চাশ। তিনটা আমি কাছ থেকে দেখাই, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা লবণদানি ভাইয়া, অ্যাক্রিলিক ফাইবারের, এই ডিজাইনটা কত?
হুম, অ্যাক্রিলিক ফাইবারের দুইটা মডেল একই দাম, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ করে।
এই ডিজাইন দেখে কাচের মনে হচ্ছে, বাট অ্যাক্রিলিক ফাইবার,
এগুলো অ্যাক্রিলিক ফাইবারের জিনিস ইউজ করার মানে হলো আপনার এগুলো হাতেতে পড়লে আপনার ফাটবে না, ভাঙবে না, আপনি রাফ এন্ড ডাউন ইউজ করতে পারবেন, এগুলো কিচ্ছু হবে না।
ভাঙার ভয় নাই। দাম পড়ছে আরেকবার তিনশো পঞ্চাশ, যেটাই নিব তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে দুইটা মডেল একই রেট। হ্যাঁ,
আর এই যে ব্রাশ রাখবো, যা খুশি তাই রাখবো, এটা কত?
এইটা ব্রাশও রাখতে পারবেন, বাচ্চাদের কলমও রাখতে পারবেন, কেউ ডাইনিং টেবিলের পরে চামচ রাখতে পারবেন।
হুম, চামচ রাখতে পারবেন, হ্যাঁ
তিনটা কোয়ালিটি এটার, এক দুই তিন, তিনটা কোয়ালিটি।
তিন। আর একটা আছে চারটা।
হ্যাঁ
আচ্ছা ওইটাও আমি ধরছি। এই যে এই ডিজাইনটা আগে দাম বলেন।
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে ছয়শো টাকা, এইটার প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা, এইটার প্রাইস পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা, এইটার প্রাইস পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দেখতে কাচের মতো, অ্যাক্রিলিক ফাইবারের, ব্যাম্বোলিক টাইপের।
হ্যাঁ, এখন আর কাচের জিনিস বেচার কোনো ইচ্ছা নেই, কাচের জিনিস প্রচুর ভাঙে, কাস্টমারও ইউজ করতে পারে না, এই জন্য সব আমরা ফাইবারের জিনিস বেচি।
হ্যাঁ আচ্ছা, সো ফাইবারের এই সাইজটা কত ভাই?
এইটার প্রাইস পড়বে চারশো টাকা, এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এইটারও কিন্তু কাচের হয়, এইটারও কাচের হয়, কিন্তু এটা আপনার হাতের পড়লে ভাঙে ফাটে, এটা ভাঙবে না ফাটবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে ফাইন। আর এই যে স্কোয়ার আছে ভাই, এয়ারটাইট,
স্কোয়ারটা হলো চারশো, এইটা হলো পাঁচশো, পাঁচশো।
ছোটটা চারশো আর বড়টা পাঁচশো, ঠিক আছে।
একটা হলো এমএলটা দেখাই দেন, আবার পাঁচশো এম এল একটা, একটা হলো আটশো এম এল, আটশো এম এল।
হ্যাঁ পাঁচশো এম এল, এক লিটার, আটশো, আটশো এম এল, ঠিক আছে। আচ্ছা ভাই, এই যে এটা বিপিএ ফ্রি, মানে এগুলা অ্যামাজনে বা ইসে বিক্রি হয় অনেক ইয়া, এক লিটার সাইজ।
হ্যাঁ, ইজি লক, বিপিএ ফ্রি। হ্যাঁ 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 হ্যাঁ, অ্যামাজন, আলিবাবা এইসবে দেখতে পারবেন।
হ্যাঁ
এইটা হলো ইজি লক, এই খুলবেন এই লাগাবেন, এখন আর টেনে আপনি খুলতে পারবেন না।
হ্যাঁ, খুলবে, হ্যাঁ খুলতে পারবেন না।
প্রাইস পড়বে, ছোটার প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা।
এক লিটার পাঁচশো আশি,
হ্যাঁ, আর এটা হলো আপনার সতেরোশো এম এল।
মানে এক লিটার সাতশো এম এল,
হ্যাঁ, সতেরোশো এম এল প্রাইস পড়বে হলো ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। আর এই ডিজাইনটা,
এটা হলো আপনার সো ইজি লক, এই যে আপনি লকটা দেখান, এই হলো খুলবেন, এই হলো লাগাবেন।
আচ্ছা হুম হুম,
এখন আর আপনি ঢাকনাটা যতই টান দেন আপনার খুলবে না।
চমৎকার, খুলবে না। দাম পড়বে।
এইটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, বটার প্রাইস পড়বে হলো আটশো পঞ্চাশ।
আর এটার মধ্যে যেটা স্কোয়ার ডিজাইন, এটাও সেম লক সেম সবকিছু, ওকে ফাইন।
হ্যাঁ, সেম লক সেম সব কিছু।
আচ্ছা ভাই, এই যে ফাইভ পিসের একটা স্টোরেজ কন্টেনার সেট, যেটার মধ্যে আমরা ফ্রিজে খাবার দাবার ই করতে পারবো,
হ্যাঁ, এটা এইটা নিয়ে এইটা নিয়ে বাড়তি কিছু বলার কিচ্ছু নেই, এইটা অনেক আগের পণ্য।
এটা হ্যাঁ
প্রাইস পড়বে হলো ওনলি চারশো নব্বই টাকা।
চারশো নব্বই। আর এই যে ফুড স্টোরেজ, যেটা কাটা সবজিও রাখতে পারবো, রান্না করা খাবারও বাটিতে করে রাখতে পারবো।
হুম, এইটার কালার পাবেন হলো তিনটা, white colour, yellow colour, green colour.
একটা সবুজ, একটা হলুদ, সাদা কালো,
White, yellow, green. Price পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা এইটা যেটা কফি ফোম করার জন্য যে ইয়াটা,
হ্যাঁ, এইটা হলো কফি ফোম করার জন্য, এটা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, রিচার্জেবল, রিচার্জেবল।
রিচার্জেবলটা, এটা কত?
এইটার প্রাইস পড়বে, এই দেখেন কি স্পিড,
হুম,
স্পিরিটটা কি দেখছেন, এইটার প্রাইস পড়বে হলো ছয়শো টাকা।
হ্যাঁ, আপনি এটা কত রাখবেন? আর আমার হাতে যেটা আছে
আপনার হাতে যেটা আছে ওইটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এখানে ভাইয়া ওই যে খাবারের প্যাকেট থেকে খাবার নেওয়ার পর একটু থাকে, ওগুলা যে লক করার জন্য, হ্যাঁ এটা কত রাখছেন?
হ্যাঁ, এটা সিল করে রাখার জন্য। দেখা গেল আপনি গুঁড়া দুধের প্যাকেট খুলছেন, হাওয়া বাতাস ঢুকে ড্যাম হয়ে যাবে।
হ্যাঁ, একটু সিল করে রাখা, গরম মশলা বা গুঁড়ো মশলা
এইটা হলো আপনার মনে করেন আপনি সিল করে রাখলেন, জিনিসটা আপনার ফ্রেশ থাকলো।
ভালো থাকবে।
এইটার প্রাইস পড়বে হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। ফেস আইস রোলার, এটা কত?
হ্যাঁ, আইস রোলার, আইস রোলার এটা অটোমেটিক, সবাই জানে এটার কেরামতি।
হুম,
প্রাইস পড়বে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হুম, হ্যাঁ, সিলিকন, সিলিকন, সম্পূর্ণ সিলিকন, দুমড়ায় মুচড়ায় ফেলাবেন, কিচ্ছু হবে না।
আর এটা যে আইস কিউব করার যেটা ঢাকনা সহ, হ্যাঁ ইজি বের করা,
প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। তারপরে এই একটা আছে ড্রিল করা ছাড়া তোয়াইলা রাখার, এটা কত ভাই?
হ্যাঁ, তাওয়াল স্ট্যান্ড, এটাও আপনি ওয়াশরুমে ইউজ করতে পারবেন, বেসিনের পাশে ইউজ করতে পারবেন, কিচেনে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
কিচেনেও পারবেন।
প্রাইস পড়বে মাত্র দুইশো বিশ টাকা।
আর এই যে হুকগুলা ছয়টার প্যাকেট,
এই হুকের একটা কথা বলবো প্রতি আপু আপনার ভিউজদের উদ্দেশ্যে, হুক মানুষ নিয়ে কিন্তু অনেক প্রতারিত শিকার, অনেকগুলা মনে করেন খুলে পড়ে যায়, হ্যাঁ খুলে পড়ে যায়, কেউ রঙের পর লাগায় চলটা ধরে উঠে চলে আসে।
হুম, এটাতে স্টিল। হ্যাঁ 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 হ্যাঁ, বলে আট নয় কেজি, বাট থাকে না এক কেজিও। হ্যাঁ, একটা ছবির ছবির ফ্রেমও থাকে না।
কিন্তু এই যে হুকটা, এই হুক আপনার খুলে পড়ার কোনো স্কোপ নেই, সম্পূর্ণ খুলে পড়লে তাতে তাদেরকে সাথে সাথে বিকাশ করে টাকা পাঠায় দেওয়া হবে।
যদি পরে ফেরত নিয়ে আসবো, প্রোডাক্ট আপনি ফেরত নেবেন না।
প্রোডাক্টও সে পাঠিয়ে দিবে, প্রোডাক্টস আমরা দেখে বিকাশ করে টাকা পাঠিয়ে দিব।
চমৎকার, ঠিক আছে।
হুম, প্রাইস প্রাইসটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
তার মানে প্রাইস। আর এই যেটা আছে ছোট ছোট গ্যাপ, চুলা টুলা সহ বিভিন্ন সিঙ্ক টিঙ্ক, এগুলো পরিষ্কার করার জন্য, এগুলো অনেকে খোঁজে
আসলে কি কিছু কিছু আইটেম আছে প্রতি আপু, এইগুলা মনে করেন আপনার মানুষ ফেসবুক ইউটিউব দেখতে দেখতে অভ্যস্ত, এইগুলো নিয়ে বলার কিছু নেই।
দেখতে দেখতে, হ্যাঁ হ্যাঁ, এগুলো বলা লাগে না।
জোড়া পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ জোড়া। আর এই যেটা আছে
এইটা হলো two in one moving brush বলে।
যেমন,
এইটা হলো আপনি বেসিন ওয়াশ করতে পারবেন, যদি আপনি চওড়া করে পরিষ্কার করতে চান চওড়া করে পরিষ্কার করতে পারবেন, চিকন করে পরিষ্কার করতে পারবেন।
আবার চ্যাপটা করে ফ্লোর,
আবার সাথে কিন্তু আপনার চিমটা দেওয়া আছে।
ওরে আল্লাহ,
এইটা চিমটাটা হলো আপনার বেসিনের পরেতে যা ময়লা, পাইপের পরের ভিতর যে ময়লাটা, ওই ময়লাটা চিমটা ধরে উঠায় ফেলাই দিবেন, দিয়ে আবার এই সেট করে রেখে দিবেন।
ওই যে চুল টুল কিছু আটকাইলে সেটা। চমৎকার। এটা কত ভাই? এটা কত?
প্রাইস পড়বে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ। এখানে আমরা অয়েল জার দেখতে পাচ্ছি ভাইয়া, আপনার কাছে কাচেরটাও আছে, আবার দেখলাম বাইরে স্টিল, ভেতরে ফাইবার।
হুম, হ্যাঁ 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 ফাইবার ফাইবার এইগুলো হাতেরটা আপনি চাইলে ফেলাই দেবেন, আপনার ভাঙা ফাটার কোনো ভয় নেই।
ঠিক আছে, এই ফাইবার
কাচেরটা বিক্রি করি আর কাস্টমার বলে শুধু ভেঙে যায়, শুধু ভেঙে যায়, হ্যাঁ শুধু ভেঙে যায়।
অসচেতন হলে তো ভাঙবেই ভাই।
প্রাইস, হ্যাঁ প্রাইস প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, বড়টার প্রাইস পড়বে পাঁচশো এমএলটা চারশো পঞ্চাশ।
তারপর অনেকে চায় দুইশো ষাট এম এল। আচ্ছা, এখন ফাইবারের গুলা ছোটটা
ফাইবারেরটাই আসেন, ফাইবারের ছোটটার প্রাইস পড়বে চারশো আশি টাকা, বড়টার প্রাইস পড়বে ছয়শো আশি টাকা।
আর লম্বা ছয়শো আশি। আর এই স্প্রে অয়েলটা
স্প্রে অয়েল প্রাইস পড়বে তিনশো টাকা।
আর এই স্টিলেরটা ছাঁকনি সহ ছোট সাইজটা,
এইটা হলো আপনার থ্রি জিরো, এই যে দেখা লেখা দেখাই নেবেন, যেগুলো থ্রি জিরো ফোর গ্রেড ছাড়া ওইগুলো আপনার লোকাল স্টিল, ওইগুলো আপনার কিছুদিন পরে জং মরচে চলে আসবে।
হুম,
এটা থ্রি জিরো ফোর গ্রেডের প্রাইস পড়বে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আর এই যে ক্লিনিং স্প্রে
হ্যাঁ, ক্লিনিং স্প্রে, এইটা হলো অনেকেই সবাই জানে, এইটার প্রাইস পড়বে হলো আপনার চারশো টাকা ওয়ান।
দাম চারশো টাকা। ঢাকনা সহ স্পুন হোল্ডার আসছে।
স্পঞ্জ হোল্ডার ঢাকনা সহ এক দুই, আরো একটা কোয়ালিটি আছে, এইটা হলো তিন।
ওরে আল্লাহ, ঠিক আছে।
এই তিনটা কোয়ালিটি আমাদের কাছে।
সো যেটাই নিব কোনটার দাম কত? যেমন ডেইলি লাইফ এটা কত?
হ্যাঁ, একটা হলো ডেলি লাইফ, এইটার প্রাইস পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এইটার প্রাইস পড়বে হলো ফাইভ হান্ড্রেড করে পাঁচশো।
পাঁচশো,
এইটার প্রাইস পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি হট এন্ড কুল, গরম পানি ঠান্ডা পানি রাখার জগ।
হুম, এই তিনটা। এই সামনে শীতকাল আসছে, যাদের মনে করেন বয়স্ক বাবা মা আছে, হ্যাঁ বয়স্ক বাবা মা আছে, গলার সমস্যা, তাদের সবসময় গরম পানি খেতে হয়, এই জন্য শীত আসার আগে আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি।
হ্যাঁ, বাসায় ছোট বাচ্চা, বয়স্ক বাবা মা, অনেকে অজু করে, এই করে। আচ্ছা, থাইল্যান্ডের এটা?
এইটা এইটা থাইল্যান্ড না, এটা চায়না, কিন্তু সবাই বলে হলো থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা,
চাপাবাজি বয়ানবাজি করে তো লাভ নেই। এই যে দেখেন মেড ইন চায়না।
চায়না লেখা আছে। হ্যাঁ, এটা কয় লিটার
হ্যাঁ, এই এইটা হলো দুই লিটার, আর দুই লিটার প্রাইস পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা।
দাম? আচ্ছা, আর এটা এক লিটার, দেড় লিটার, এটার দাম?
হ্যাঁ, আর এইটা হলো দেড় লিটার, এইটার প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা। তবে এইটা হ্যাঁ দুইটা সাইজের দুইটা হবে।
আচ্ছা, কালার কি দুইটা সাইজের দুইটাই হবে?
আপনাকে একটু ডিস্টার্ব করব, আপনাকে একটু ডিস্টার্ব করব।
গরম ঠান্ডার গ্যারান্টি?
অনেক দোকানদার আছে অসাধু, অসাধু দোকানদার আছে, তারা বলে, তারা করে কি আপনার এই দেখেন জগের কালারের সাথে কিন্তু চারটে গ্লাস পাবেন।
হুম, হ্যাঁ,
এই গ্লাস চারটা আলাদা সেল করে, আলাদা সেল করে শুধু জগটা বেচে তারা।
আল্লাহ,
কিন্তু আমাদের কাছে এরকম কোনো কিচ্ছু পাবেন না। এই চারটে গ্লাসও যদি খুচরা কিনতে যান একশো টাকা পিস, চারটা চারশো টাকা লাগবে।
বুঝতে পেরেছি।
এইটা জগের সাথে সেট থাকবে, যে কালারের জগ সেই কালারের গ্লাস।
চমৎকার।
প্রাইস এক হাজার, হ্যাঁ এক হাজার, প্রাইস হলো বারোশো।
বড় হলেও চারটা থাকবে, ছোট হলেও চারটাই থাকবে।
যান আরো কমাই দিলাম, বারোটা বারোশো।
ছোটটা এক হাজার, বড়টা বারোশো। ধন্যবাদ ভাইয়া। এখানে একটা সবজি কাটার দেখতে পাচ্ছি ভাইয়া, চপার।
হ্যাঁ,
এটা অনেকেই ভিডিও টিডিও আছে, আপুরা অনেকেই দেখে, এটা দিয়ে কিভাবে কাজ করে।
এইটা আসলে কি আপনি আলিবাবা, অ্যামাজন এইগুলো ভিডিও যদি দেখেন না, চাইনিজরা দেখবেন কি সুন্দর করে।
এটা কত? হ্যাঁ হ্যাঁ, কাটে। এটা কত?
প্রাইস পড়বে হলো আমাদের রেট আটশো পঞ্চাশ টাকা।
আর এই যেটা বক্স সিস্টেমের?
এইটা বক্স সিস্টেমে, এইটা নিয়ে বলার কিছু না, এটা nicer dicer six in one, six in one.
হুম hmm One, এটা কত?
প্রাইস পড়বে হলো hundred percent best quality, price পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর এই যে চপারটা, ছোট মিনি চপার,
এইটা আসলে কি, এইটা মনে করেন এখন এমনই একটা পদার্থ হয়ে গেছে, এইটা মনে করেন ইন্ডিয়া করে চাইনা করে, দুইটা কোয়ালিটি দুইটা দেশ করে।
সবার ঘরে আছে। হ্যাঁ,
তা আমাদেরটা হলো ইন্ডিয়ান। এইটার প্রাইস পড়বে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম পড়ছে? ওকে। আর এই গোল্ডেন টিস্যু বক্স খুবই গর্জিয়াস, এটা কত?
হুম, এইটার প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এখানে স্পাইস জার দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা নিলে কত পড়ছে ভাই?
এই ডিজাইনটা নিলে পড়বে হলো আপনার তেরোশো টাকা একটালিক ফাইবারের।
তেরোশো টাকা। এই ডিজাইনটা
এইটার প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা একটালিক ফাইবারের। এইটা প্লাস্টিক, এইটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ,
ভাই এখানে একটা হচ্ছে শেলফ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে গ্লু দিয়ে মানে গ্লু স্টিক দিয়ে লাগানো, এটাও আমরা
এটা শুধু সেলফ না, এটা এখন হয়ে গেছে ভাইরাল প্রোডাক্টস। এটার প্রাইস একশো টাকা, এটার প্রাইস একশো তিরিশ টাকা।
হ্যাঁ কর্নার আর ইয়া রাউন্ড বলে দিছি।
হুম
হ্যাঁ, এখানে যে রান্নাঘরে পলি কালেক্ট করার জন্য যে ব্যাগটা
হ্যাঁ, পলি কালেক্ট করার জন্য বিগ সাইজটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
তারপরে এসি কাভার আছে এক টন, দেড় টন, দুই টন। যারা আমাদের অর্ডার দিবেন, যারা আমাদের অর্ডার দিবেন দয়া করে টন উল্লেখ করে দিবেন, তাহলে ঠিকঠাক সাইজ যাবে।
আপনাদেরকে ফোন দিয়ে বললেই হবে, তাহলে ঠিকঠাক সাইজ যাবে।
আর যদি টন উল্লেখ করে না দেন, আমাদের অর্ডার দেওয়ার দায়িত্ব, আমরা মাল ডেলিভারি দিয়ে দেবো, কিন্তু ছোট বড় হলেই সেটা দোকানদারের দোষ না।
অবশ্যই আপনার কয় টন?
এইটার প্রাইস পড়বে হলো এক টনেরটা একশো আশি টাকা, দুই টনেরটা দেড় টনেরটা পড়বে হলো দুইশো বিশ টাকা, আড়াই টনেরটা পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। ফ্রিজ কাভার, এটা তো free size.
হ্যাঁ, fridge Cover, fridge cover এটা ফ্রি সাইজ, এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
আর এই যেটা washing machine,
washing machine top লোডের হয়, ফ্রন্ট লোড হয়, এটা হলো ছয় থেকে দশ কেজি পর্যন্ত।
হ্যাঁ ফ্রন্ট লোড হয়। আচ্ছা আচ্ছা, এটা ছয় থেকে দশ কেজি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ আপা আর একটু বলি, এটা হলো ছয় থেকে দশ কেজি পর্যন্ত। এইটার প্রাইস পড়বে হলো ছয়টা পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা, আটটা পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা, দশটা পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা বলছে ভাইয়া, মানে টপ লোড ফ্রন্ট লোড একই দাম।
হুম হ্যাঁ, টপ লোড ফ্রন্ট লোড একই দাম,
ঠিক আছে ভাইয়া, ভালো মানের কাপড়ের ক্লিপ দাম পড়ছে।
একশো আশি টাকা।
আর এই যে মাজনিগুলো যেগুলো ভাঙে ভেঙে গুঁড়া গুঁড়া হবে না,
এই যে এতক্ষণ পর একটা কথা বলছেন, আমাদের কাছে একদম আমরা পরীক্ষিত আপনাকে দেখাই দিব।
কারণ
আমাদের এখানে না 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 আপনার ভিউজদের জন্য, আপনার ভিডিওতে আমরা ভালো সাড়া পাইছি, আপনার ভিডিও ভিউজদের কাছ থেকে আমরা পরীক্ষিত দেখাই দেবো।
দেখাইতে হবে না, আমি তো নিজেই ইউজ করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গুঁড়া হবে না,
যেটা লোহার কুচি, যেটা লোহার কুচি এরকম করে ডলা দিব, ঝরঝর হয়ে ভেঙে চুরে পড়ে যাবে।
ভেঙে চুরচুর, এবং দুই দিন পরে কালো হয়ে জং ধরে ইয়া হবে, বাট এটা হবে না।
যেটা হ্যাঁ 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 আর যেটা পিওর এসএস কুচি, ওইটা হলো আপনার জং মরতে পারবে না। মুদিখানা দোকানে দেখবেন এত বড় এক একটা তিরিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাছে ছয়টার প্যাকেট পাবেন দুইশো পঞ্চাশ টাকা অনলি।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা রাজ ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, এগুলো অনলাইনে কেনার সিস্টেমটা একটু বলে দেন।
অনলাইনে কেনার সিস্টেম ঢাকার ভিতর যদি হয়, দুই দিন আগেও সার্ভিসের অবস্থা খুবই খারাপ ছিল, আন্দোলন বৈষম্য আন্দোলনের জন্য সার্ভিসের অবস্থা খুবই খারাপ ছিল।
এখন ঠিক হয়েছে?
আমরা ঢাকার ভিতর চব্বিশ ঘন্টার ভিতর ডেলিভারি দেবো। আর ঢাকার হ্যাঁ ঢাকার বাইরে আমরা বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি দেবো।
ঢাকায় চব্বিশ ঘন্টা,
আর এই যে আমাদের দোকানের নাম্বার, মোবাইল নাম্বার সবকিছু দেওয়া আছে, আপনার ভিউয়ার্সদের দেখাই দেবো।
ঢাকার বাইরে কয় টাকা অ্যাডভান্স?
ঢাকার বাইরে যারা দুই হাজার টাকার পণ্য নেবে তাদের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা দুই হাজার টাকার নিচে পণ্য নিবে ঢাকার ভিতরে ক্যাশ ওয়ান ডেলিভারি, ঢাকার ভিতর নিলে পাঁচশো টাকা ডেলিভারি, হ্যাঁ পাঁচশো টাকা এই করতে হবে।
দুইশো টাকা করলে হবে। আচ্ছা ঠিক আছে, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স। অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু।